দর্শক শ্রোতা, আজ 28শে জুলাই 2025 রোজ সোমবার চলে আসছি মনির dairy farm এ মনির ভাইয়ের কাছে। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাইজান ভালো চলছে ভাইজান।
ভালো যাচ্ছে।
হ্যাঁ,
শুরুতেই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হলো মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরেকাদি গ্রাম। হ্যাঁ ভাইয়া,
সরৈকাদি গ্রাম। আচ্ছা, আপনি মূলত শৌখিন গাভীগুলো বেশি বিক্রি করেন।
হ্যাঁ শৌখিন গাভি বিক্রি করি ভাইয়া।
আচ্ছা, শৌখিন গাভী হিসেবে কি কি জাতে থাকবে আজকে?
আজকে থাকবে ভাইয়া হলো আপনার এই গির থাকবে, সিন্ধি জাতের গাভি থাকবে, পাকিস্তান ষাঁড় থাকবে, বা আমার বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে,
আচ্ছা, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী। আচ্ছা, আজকে তো বললেন ভাই যে তিনটার দামে পাবে আজকে 8টা গরু।
8টা গরু পাবে।
তিনটার দামে কিরকম দাম থাকবে আজকে বলে দেন তো ভাই।
হ্যাঁ, আজকে আপনার উপর থাকবে আপনার 90,000, 1,90,000, নিচে আছে 1,85,000।
1,85,000 থেকে 1,90,000 বড় বড় বাচ্চা সহ গাভী থাকবে, তা ব্রাহ্মা বাচ্চা সহ।
হ্যাঁ গাভি থাকবে, বা আমার গাভি থাকবে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন যে একদম সাশ্রয় মূল্য মনির ভাই আজ গরু বিক্রি করবে। তো তিনটা গরু একসঙ্গে নিলে প্যাকেজ আকারে সুযোগ সুবিধা কি কি দিবেন?
প্যাকেজে একটা সুবিধা তো ভাইয়া, যদি তিনটা গাভি কোনো দর্শক যদি নেয় তাহলে আপনি ফুল গাড়ি ভাড়া দিয়ে রাখাল আমি দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, তিনটা গরু যে দর্শক ভাই নেবেন যে কোনো প্রান্তে, বাংলাদেশের প্রান্তে নেন না কেন, গাড়ি ভাড়া রাখার খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ আমি বহন করবো। একটা জিনিস কি কারণে বললাম ভাই জানেন, একটা যদি কোনো প্রবাসী ভাই যদি বিদেশ না যায়, যদি তিনটা গাভি কিনে তাহলে 8টা জিনিস পাবে, তাহলে কোনো ভাই তাহলে আর বিদেশ খাটা লাগবে না এত কষ্টেতে।
জি জি, এক কথায় একটা গাভীর সঙ্গে দুটো করে বাচ্চা থাকবে।
হ্যাঁ ভাইয়া,
1,90,000 যে দাম চাইছেন ওটার সঙ্গে দুটো বাচ্চা আছে।
হ্যাঁ একটা পেটে একটা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, 4 মাসে একটা প্রেগনেন্ট আছে, 3 মাসের প্রেগনেন্ট, চেক করার সুযোগ তো আছে।
3 মাসের ভাইয়া। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ একটা সুবিধা আছে।
তাহলে তো ভাই অবশ্যই বাচ্চা আছে।
হ্যাঁ ভাইয়া,
একটা গাভীর সঙ্গে দুটো করে বাচ্চা পাবে একদম সাশ্রয় মূল্যে,
হ্যাঁ ভাইয়া, সাশ্রয় কোনো দর্শক যদি গাভিটা কিনতে চায় আমার খামারে এসে যাচাই করে গাভি কিনতে পারবে, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে। দেখাবেন 3 পিস গরু।
আজকে দেখাবো তিনটা ভাইয়া।
আচ্ছা, প্রবাসী এবং দেশের বাইরের উদ্দেশ্যে কিছু বলতেন যদি।
প্রবাসী ভাই যে যেখান থেকে বলি, আপনারা গাভি কিনলে আপনারা একটা লোক দিয়ে পাঠাবেন, লোক দিয়ে পাঠায় আপনি গাভিটা দেখে শুনে সবকিছু যাচাই বাছাই করে কিনবেন, যে গরুটা লাত্তি মারে নাকি, যে গরুটা কি আপনার ন্যাংরা খুঁড়ো আছে নাকি, আপনি সবকিছু দেখতে পারেন ভাইয়া।
অবশ্যই। জি জি জি
আপনি দেখলে একটা সবচেয়ে ভালো হবে। এখন একটা জিনিসকে আপনি পাঠালেন যে গাভি দিল ভাই, কি গাভি দিলেন, বাসায় গিয়ে লাত্তি মারে। আর একটা জিনিসকে মনির ভাই যেদিন কাতে ভিডিও ছাড়ে লাত্তি গরু কিনে না ভাইয়া, এটা সেটাই দেখাবো ভাইয়া, আমি দেখাবো তিনটা ভাইয়া।
জি, যেটা লিগেল গরু থাকবে সেটাই দেখাবেন ইনশাল্লাহ। আচ্ছা, দেখাবেন 3 পিস। কথা অনেক হয়ে গেল, কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ, আজকের প্রতিবেদনে একটা গাভী গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা।
লাল রঙের বাচ্চা সহ গাভী। মনির ভাই, এটা কি জাত মানে গাভী গরু নিয়ে আসছেন?
এটা পাকিস্তানি বিটের সাহিওয়াল ভাইয়া।
পাকিস্তানি বীরের শাহিওয়াল।
হ্যাঁ,
এই গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই?
দাঁত বয়স আপনার 2 দাঁত ভাইয়া।
দুই দাঁতের গাভী, একদম সুস্থ সবল হবে তো?
হ্যাঁ ভাইয়া, একবার ভাই সুস্থ সবল গাভী হয়ে যান।
আচ্ছা, দুই দাঁতের হুষ্টপুষ্ট খামার উপযোগী, দেখে নিতে পারবে।
দেখে আমার বাসায় এসে আপনার দেখে শুনে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, এসব গাভী আপনারা সংগ্রহ করেন কিভাবে আর কোন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসেন?
এসব ভাইয়া সব বর্ডার ক্রস গাভী সব ভাইয়া।
সব বর্ডার ক্রস।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, বর্ডার ক্রস খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো রয়েছেই।
হ্যাঁ ভাইয়া, এটা একটা জিনিস ভাইয়া, জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী সব একটা।
আচ্ছা ভাই, এইগুলো যারা দুধের জন্য গরু কিনতে চায় তারা কি এগুলো নিতে পারবে?
এখন একটা জিনিস ভাই, দুধের জন্য আপনি একটা জিনিস দুধের জন্য নিতে পারবে, আবার জাত উন্নয়ন করে নিতে পারবে।
আচ্ছা,
মানে দুধের জন্য আপনি কি জানেন, দুধ এটা জানে যে আপনি পাকিস্তানি সাহিওয়াল সিন্ধি জাতের গাভী কত দুধ হয় এটা জানে।
হুম, জি জি জি
এটা সর্বনিম্ন দুধ আছে আপনার, যেটা প্রথম অবস্থায় দুধ আপনার 13 থেকে 14 লিটার।
জি,
কিন্তু আমি এবার এক বেলা দহন করতেছে, এক বেলা আপনার দুধ আছে 7 লিটার।
এক বেলা দুধ হবে 7 লিটার।
হ্যাঁ, বাছুরের দেখেন, বাছুরের বয়স আপনার 5 মাস প্লাস হয়ে গেছে।
ভাই, এই গাভী কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ ভাই, 3 মাসের উপর প্রেগনেন্ট আছে ভাই।
চেক করা যাবে এখন?
হ্যাঁ, চেক করে নিতে পারবে।
একটা গাভীর থেকে দুটো বাচ্চা পাচ্ছে, দুধ পাচ্ছে, গাভী পাচ্ছে, চারটা প্যাকেজ পাচ্ছে।
চারটা জিনিস, হ্যাঁ চারটা জিনিস পাচ্ছে ভাইয়া।
মাশাআল্লাহ, চারটা প্যাকেজ। বাচ্চাটা কি জাতের বাচ্চা আসছে?
বাচ্চা আছে আপনার বাহামা বকনা বাচ্চা ভাইয়া, বাহামা বকনা
ব্রাহ্মা বকনা। বাচ্চাটা তো সে হাই কোয়ালিটির একটা বাচ্চা।
ভাই। হাই কোয়ালিটি মানে দেখলে বুঝতে পারবে একটা জিনিস।
আচ্ছা, মানে
দেখেন যে বাম সাইডটা দেখেন মাশাআল্লাহ, ওর মাথাটা ছোট আছে, দেখেন কম্বল দিকে মাশাআল্লাহ সব দিক দিয়ে ই আছে ভাইয়া।
কালারটাও চমৎকার, খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ ভাইয়া,
এত সুন্দর একটা গাভী, এত সুন্দর একটা বড় সড়ো বাচ্চা, দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছি ভাই 1,90,000 টাকা।
1,90,000।
1,90,000।
ভাই তাহলে তো ভাই বাছুরের দাম 90,000, গাভীর দাম 1 লক্ষ, দুধ আরও একটা বাচ্চা ফ্রি থাকছে, প্রেগনেন্ট আছে, মানে এক কথায় একদমই লাভের উপর লাভ করতে পারবে।
আবার প্রেগনেন্ট ভাইয়া, আবার আমার সাথে কিছু দামাদামি করতে পারবে, সম্মানীয়।
আবার আপনি দাম দরের সুযোগও দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, এরকম দাম আর এরকম কথা।
ভাইয়া আজকে আমি যে কটা আমি আজকে আপনি 3টা গাবে আমায় দেখাবো। গাবি কলম ছিল আপনি সকালে সব তুলেছি, 3টা গাবি আপনি দেখার জন্য আজ ডাকছে।
জি জি জি,
এই 3টাই দেখাবো। আপনি বর্তমানে যে 3টা গাবি আছে, 3টা 3 জাতের গাবি, আর সব জাত অন্য জন্য পারফেক্ট গাবি।
সব বড় বড় গাভী খামার উপযোগী।
হ্যাঁ ভাইয়া,
মনির ভাই দাম রাখছেন 1,90,000-এ হাই কোয়ালিটির ব্রাহ্মা বাচ্চা সহ গাভী।
90,000 টাকা। হ্যাঁ ভাইয়া,
দাম দরের সুযোগ সুবিধা আছে প্রত্যেকটা গাভীতে।
হ্যাঁ ভাইয়া, প্রত্যেক গাবির দামের সুবিধা আছে।
ভিডিওর 1 নাম্বার মনির ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
ভিডিওর 2 নাম্বারে মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের, লাভই আছে ভাই, কম্বলও আছে, চোট হালকা দেখতে পাচ্ছিলাম আমরা। ডাবল বড়সড় একটা গাভী। এটা কি জাত মানে গাভী গরু?
এটা সিন্ধি জাতের গাবি ভাইয়া।
সিন্ধি জাতের গাভী।
হ্যাঁ ভাইয়া, দাঁত বই ভাইয়া 2 দাঁত।
গাভী দাঁত বয়স কেমন হবে? দুই দাঁত।
হ্যাঁ ভাইয়া,
দুই দাঁতের গাভী, একদম হুষ্টপুষ্ট গাভী তো ভাই।
হ্যাঁ ভাই, হুষ্ট হুষ্ট দেখলে আপনি বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা, এইসব গাভী আপনার সংগ্রহ করা কোন জায়গা থেকে?
ভাই আমার কাছে সব কালেকশন আপনি বর্ডার ক্রস ভাইয়া।
সব বর্ডার ক্রস।
হ্যাঁ, বর্ডার ক্রস গাবি।
এগুলো কি সব বাইরের থেকে সংগ্রহ করা?
হ্যাঁ ভাইয়া, আমরা করতে আপনি হাত বদল করে আসে ভাইয়া, হাত বদল করে।
আপনারা সংগ্রহ করেন কিভাবে গরুগুলো? আচ্ছা, আপনারা নিয়ে আসেন, একদম হাত বদল করে নিয়ে আসেন।
হ্যাঁ ভাইয়া।
অনেকেই তো বলে ভাই যে আমরা ভিতরে যাই, গরু চয়েস করে গ্রামগঞ্জে ঘুরে নিয়ে আসি। আচ্ছা, কি সম্ভব ইন্ডিয়ার ভিতরে যাওয়া সম্ভব
ভাইয়া ইন্ডিয়ান, আপনি ইন্ডিয়া যাওয়া সম্ভব কেউ আছে ভাইয়া, যেটা যদি পাসপোর্ট থাকে ই থাকে তাহলে আপনি যেতে পারবেন।
ভাই? তারপরেও ভাই ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট আনলে ভাই 3 ডবল দাম হয়ে যায়।
একটা জিনিসকে ভাই আমি বলি, ওটা আপনি যেসব মানুষ বলেন যে ইন্ডিয়াতে না আমি যাই কালেকশন করে নিয়ে আসি, ওসব ভুয়া ভাইয়া।
সব ভুয়া তথ্য, ভুল তথ্য এসবে পাল্লায় কেউ পড়বেন না।
ওসব
আসলে গ্রামগঞ্জ থেকে মানে বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা হয় এই গরুগুলো
হ্যাঁ ভাই, একটা জিনিসকে আমি বলি, ওসব আপনি যে সময় বাড়ায় ওই সময় থেকে ওখানে ইয়ে আসে, ওখানে আমরা লোক দিয়ে আমরা মাধ্যম দিয়ে যাই গাভী কিনে নিয়ে আসি।
নিয়ে আসেন।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, দাঁতে কয়টা?
ভাইয়া দাঁতে দুইটা ভাইয়া।
দুই দাঁতের গাভীর সঙ্গে আছে কি বাচ্চা?
সগ্নে আছে বাহামা সার বাচ্চা ভাইয়া।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইয়া।
ভাই গাভীও যেমন 1 নাম্বার আর 2 নাম্বার ভাই, দুইটা গরু যে ভাই নেবে ভাই মনে করি ভাই তাদের পিছনে ফিরে তাকাইতে হবে না, কারণ 1 নাম্বার গাভীটার সঙ্গে আছে বকনা বাচ্চা ব্রাহ্মা, 2 নাম্বার গাভীটার সঙ্গে ষাঁড় বাচ্চা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইয়া। ভাই একটা জিনিস দেখেন আপনি, যে একটা দেখেন এক নাম্বারটার সাথে বাহামা বকনা বাচ্চা, আর দুই নাম্বারটা আছে বাহামা ষাঁড় বাচ্চা।
জি জি
দেখেন দুটা গরুই জাত মানে ইনশাল্লাহ, যে আমি জাত মানে বললে হবে না, দর্শক যদি দেখে দেখতে বুঝতে পারবে যে মনি ভাই জাত কি গাভী নিয়ে আছে। যে কেউ এটার দুধ আছে আপনার সকালবেলা আছে আপনার 6 লিটার, এক বেলা দহন করবে, ওটা আছে 7 লিটার।
জি আচ্ছা জি
আপনি দেখেন বাচ্চাটা দেখেন, দুটা বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে।
আচ্ছা ভাই, আপনারা কিন্তু সেরকম চাইলে কিন্তু বিকেলে দহন করতে পারতেন, কিন্তু দহন করেন না, বাচ্চারা বড়সড় করার জন্য দুধ বিকেলে দহন করেন না।
হ্যাঁ ভাইয়া।
সেক্ষেত্রে দর্শক যদি চায়, সে দর্শকরা যদি বাচ্চা লালন পালন সেরকমভাবে করতে না চায় তাহলে দুধ দহন করতে পারবে বিকালে।
হ্যাঁ ভাই, একটা জিনিস কি ভাই, আপনি যদি দুই বেলা দহন করেন তা আপনার দুধ পাবেন আপনার 10 লিটার করে, 8-9 লিটার দুধ পান ভাইয়া।
আচ্ছা, দুই বেলা দহন করলে 10 লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে ভাইয়া।
দাম চাচ্ছিলেন কেমন ভাই?
দাম চাচ্ছে ভাই 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ ভাইয়া।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
ভাইয়া দাম দেখেন আমি সুবিধা একটা করলাম, দেখ গাভীর দাম কয় টাকা, বাচ্চার দাম কয় টাকা, আবার আপনাকে 2 মাসের উপর বীজ দেওয়া আছে ভাইয়া।
1,85,000।
হ্যাঁ ভাইয়া।
বাছুরের দাম যদি আমরা 85,000 টাকা ধরি, গাভীর দাম 1 লক্ষ টাকা, 5 মনের উপর মাংস আছে।
হ্যাঁ ভাইয়া।
হিসাব করে যদি দর্শকের যদি নেয় তাহলে কখনোই লস হবে না কিন্তু ভাই।
আবার আপনি 2 মাসের উপর বীজ দেওয়া আছে
আবার 2 মাসের প্রেগনেন্ট আছে, আবার দুধও আছে। এক কথায় দর্শকরা একদম লাভের উপর লাভ পাচ্ছে, পানির চেয়েও কম দামে ভাই গরু পাওয়া যাচ্ছে।
ভাই। দেখেন আপনি, আমি দেখাচ্ছি যে গাভী দেখলে বুঝতে পারবেন যে 10টা ভিডিও দেখবে, ভিডিও দেখে দেখবেন যে মনির ভাই দাম কি কি বললো, দেখলে বুঝতে পারবে।
দর্শকরা পুরো ভিডিও দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ ভাইয়া।
ভিডিওর 2 নাম্বার মনির ভাই সাইড করে দেন, 3 নাম্বার যে গরুটা আছে সেটা দর্শককে দেখাই।
আসেন ভাই দেখেন।
ভাই আজকে প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণ 3 নাম্বারে ভাই। 3 নাম্বারের বাইরেও মোটামুটি অনেক গরু আছে, আবার তুলে দিচ্ছেন সকালে, সেক্ষেত্রে 3টাই দেখাবেন।
হ্যাঁ ভাইয়া, আমি 3টে গাভী দেখাবো ভাইয়া।
অনেকে বলতে পারে যে ভাই মনির ভাই আজকে কালেকশন কম দেখাচ্ছে,
ভাই কালেকশন করেন ভাই, বিক্রি করা আছে কয়টা আপনার আজকে তুলে দিছে, আবার 3-4টা তুলে দিছে, আর ওই কয়টা আপনারা বিক্রি করা আছে ভাইয়া।
বিক্রি আছে মোটামুটি এইখান থেকে ভালো জাতমান দেখে আমরা 3টে গরু দেখাচ্ছি।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ 3টা করে দেখাচ্ছে ভাইয়া।
3টার বাইরে চাইলে আরও গরু নিতে পারবে, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বকনা যা চায় সব দিতে পারবেন।
এখন একটা জিনিস ভাই, আপনি দর্শকের যেটা চাবেন আমি সেটাই জোগাড় করে দিতে পারবো, সমস্যা নেই।
জি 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 আচ্ছা, আর এবং কি আপনার কাছেও আছে ভিডিও কলের মাধ্যমে দেখে এই গরুর বাইরে গরু আছে দেখে নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এটা কি জাত মানে গাভী?
এটা ইন্ডিয়ান গির জাতের গাভী ভাই, গির
গির। আচ্ছা ভাই, এই যে মাথার শিংটা দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু ভয় পায় যে এত বড় বড় শিং, কিছু তো বলবে না তো?
ভাই। এটাতে শিং কিছুই আসে না, এটা কিছু বলবে না ভাই। এটা শিং আপনার উল্টানো দেখেন, দেখেন মাথাটা উল্টানো আছে, কানটা দেখেন মাশাআল্লাহ খুব বড় আছে, দেখলে বুঝতে।
কানগুলো কিন্তু মুচড়ানো আছে ভাই।
হ্যাঁ মোচড়া আছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে ভাই 2 দাঁত ভাই।
2 দাঁত।
হ্যাঁ ভাই।
খুব সুন্দর গেটআপ ফুল গাভী। যারা শৌখিন লোক যারা আছেন যারা এই লাল গরু নিয়ে কাজ করতে চান অল্প টাকার ভিতর, তারা দেখে চাইলে দেখে নিতে পারবে।
ভাই আমি যে কটা গাভী দেখাচ্ছি আপনি দেখলে বুঝতে পারবেন, আমি সবচেয়ে আপনি দুইয়ের নিচে গাভী ভাই সবচেয়ে।
সব 2 লক্ষ টাকার নিচে, তাও হাই হাই কোয়ালিটির বাচ্চা সহ থাকবে,
আর যেসব গাভী দেখাচ্ছে যে একটা গাভীর সাথে বাচ্চা, যে সুন্দর সুন্দর বাচ্চা দেখলে বুঝতে পারবেন, যেসব বাচ্চা যদি আপনি যদি আজ যদি 6 মাস 5 মাস রাখতে পারেন, এটা বাচ্চা গরু আপনি এমনি লাভ হয়ে থাকবে।
অনায়াসে হবে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, 3 নম্বরের গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
3 নম্বরে দুধ পাওয়া যাচ্ছে আপনার দুই বেলা 16 লিটার, গ্যারান্টি আমার 16 লিটার ভাইয়া।
গ্যারান্টি দিবেন কত লিটার? 16টা পাচ্ছেন, 16টাই গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, সারা বাংলাদেশ। সকালবেলা আপনি 11, বিকালে 5।
একদম জেনুইন 16।
হ্যাঁ, 16 লিটার দুধ দেখে নেবো ভাইয়া।
আচ্ছা, এই গরুটার সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার গিরের একটা ষাঁড় বাচ্চা আছে ভাইয়া, গিরের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ ভাই, কি বলবো, যে দর্শকই লাল গরু নেবেন 3টা গরু প্যাকেজে নেন ভাই, তাহলে কারোর পিছনের দিক তাকাইতে হবে না। কারণ হচ্ছে কি, 3টা গরুর সঙ্গে 3টা ভবিষ্যৎ আছে।
ভাই একটা জিনিস আমি আপনাকে বলি, যদি কোনো প্রবাসী ভাইরা যদি কোনো যদি বিদেশ না যায়, যদি 3টা গাভীর যদি কেনে, দেখেন আপনি 3টার সাথে আপনি জিনিস পাচ্ছেন, কয়টা জিনিস আমি দেখাই, দুটার সাথে পাচ্ছেন দেখেন দুটা বাচ্চা, আবার প্রেগনেন্ট আছে, আপনি দেখেন 6টা জিনিস পাই গেলেন, 8টা জিনিস পাই গেলেন ভাইয়া,
জি জি জি, 6টা 7 8টা জিনিস পাচ্ছে, 3টা জিনিসের দাম দিয়ে 8টা জিনিস পাচ্ছে।
8টা জিনিস পাই গেল ভাইয়া।
আচ্ছা, তো ভাই যারা প্রবাসে যাচ্ছেন 4-5 লাখ টাকা খরচ করে ভালো কাজ টাকাও ইনকাম করতে পারে না, দেশে থেকে ভাই এসব করে লালন পালন করে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে।
যারা হ্যাঁ করতে পারবে। একটা জিনিসকে আপনি সব কিছু শিখতেও পারবেন।
জি অবশ্যই,
একটা জিনিস বাচ্চা গাভীতে কি কি থেকে কত ই লাগে, মাংস কি সমস্যা, আর গাভীর জাত উন্নয়নের জন্য কোনটা কি লাগে, সব কিছু দেখতে পারেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই বুঝতে পারবে, জানতে পারবে।
হ্যাঁ ভাইয়া,
ভিডিওর 3 নাম্বার মনির ভাই দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছে 1,85,000 টাকা ভাইয়া, 1,85,000।
1,85,000। দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ দাম দেওয়ার সুবিধা আছে ভাই। একটা জিনিস দেখেন যে আমি দামটা বললাম, দেখেন যে গাভীর দেখেন, বাচ্চা দেখেন, এটা কিন্তু বকনা কিনতে কয়টা লাগে আপনি জানেন ভাইয়া।
অবশ্যই লাগে,
একটা গিরে বকনা কিনতে গেলাম আজ গেলে আপনি 1,40,000-50,000 টাকা লাগে গির কিনতে,
অনায়াসেই লাগবে। আর এখানে গাভী বাচ্চা পাচ্ছে দুধ।
আবার দুধ পাচ্ছে ভাইয়া।
জি জি জি, মানে এক কথায় আজকে ভিডিওটা একদম পানির চেয়েও কম দাম।
আমি এক
বাংলাদেশে ভাই এমন পরিস্থিতি হয়ে গেছে 2 লিটার পানি কিন্তু 600 টাকা লাগতেছে।
তা ভাইজান লাগে এখন, সেটা এখন এখন পানির দাম তো সেটা বলছে, এখন মানুষের ওটা এখন বোঝেন না একটা জিনিস।
অবশ্যই অবশ্যই আপনার পরিচয় দিয়ে দিবেন, এই গরুগুলো সংগ্রহ করবে কিভাবে?
এটা গরু সংগ্রহ করি ভাইজান একটা জিনিসকে, পাবনা জেলা ঈশ্বরদী সরিকাদি গ্রাম।
এখান থেকে
হ্যাঁ, আর আমার মোবাইল নাম্বার 01784759670।
ইমো, হোয়াটসঅ্যাপ এবং কি এটা অরিজিনাল কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। একটা জিনিসকে আমি 3টা গাভী দেখালাম যে একটা প্রবাসী ভাই যদি বিদেশ না যায়, ধরেন যে 3টা গাভী যদি নেয়, ওই ভাই কোনো সময় ঠকবে না ভাইয়া।
জি, ঠকবে না, বললামই তো ভাই, 3টা জিনিস দিয়ে আরও 4টা জিনিস ফ্রি পাচ্ছে,
হ্যাঁ ভাইয়া, আবার সব কিছু শিখতেও পারবে, নিজের বাসায় সব কিছু করতে পারবে ভাইয়া।
অনায়াসে করতে পারবে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে ভাই।
হ্যাঁ ভাইয়া, এই পর্যন্ত আজকে গাভী দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।